মুক্তাগাছা মহাব্বত আলী নামে ভোগ্যপণ্যের ডেলিভারি বয়ের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মুক্তাগাছা পৌরসভার আট নং ওয়ার্ডের বটতলা মোড়ের দিশা এন্টারপ্রাইজের গোডাউনে ঘটনাটি ঘটেছে। নিহত মহাব্বত আলী উপজেলার পদুরবাড়ি এলাকার কেরামত আলী ও মমতাজ বেগমের পুত্র। জানা যায়, মহাব্বত আলী নন্দীবাড়ির বটতলা মোড়ের দিশা এন্টারপ্রাইজের ডেলিভারি ম্যান হিসাবে কাজ করত। কাজ শেষে রাতে গোডাউনের পাশের কক্ষে মাস খানেক ধরে রাত্রি যাপন করে আসছিল। মঙ্গলবার সকালে দিশা এন্টারপ্রাইজের মালিক কার্তিক কালোয়া গোডাউনে এসে মহাব্বতের সাড়া না পেয়ে প্রতিবেশী ও পুলিশকে জানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ফ্যানের সাথে রশিতে ঝুলে থাকা অবস্থায় মহাব্বতের লাশ উদ্ধার করে। মুক্তাগাছা থানার ওসি রিপন চন্দ্র গোপ জানায়, অপমৃত্যুর সংবাদ প্রাপ্তির পর ডিউটি অফিসারকে পাঠানো হয়। ফ্যানের সাথে ফাঁসিতে ঝুলন্ত মরদেহ নামিয়ে সুরতহাল করে থানায় আনা হয়েছে। ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজে পাঠানো হবে। একটি অপমৃত্যু মামলা রুজু করা হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।